রেজাল্ট বেরিয়েছে, কিন্তু নম্বরটা দেখে তোমার মনে হচ্ছে না এটা ঠিক হলো না, আমার তো আরও বেশি আসা উচিত ছিল। তাহলে আজকের ভিডিওটা একদম তোমার জন্য। আজ আমি বিস্তারিতভাবে বলবো কিভাবে এর পাবলিশ হওয়া রেজাল্টটা তুমি রিভিউতে পাঠাতে পারবে। দেখো, রিভিউ আমরা দুটো মাধ্যমে পাঠাতে পারি, একটা হচ্ছে পিপিআর আর একটা হচ্ছে পিপিএস। আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করব কোনটাতে আবেদন করলে আমাদের নম্বর বাড়ার সম্ভাবনা রয়েছে, কোনটাতে কিসের জন্য আবেদন করতে হয়। যদি কেউ কোনো সাবজেক্টে ফেল করে থাকো তাহলে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, তুমি এই ফেল করা সাবজেক্টের পরীক্ষা কিন্তু আবার দিতে পারবে। এই সেমিস্টার পদ্ধতির এটাই একটা ভালো নিয়ম যে ফেল করা সাবজেক্টগুলোর পরীক্ষা আমরা চাইলে কিন্তু আবার দিতে পারবো, যেটাকে আমরা সাপ্লিমেন্টারি সাবজেক্ট বলবো কিংবা আমরা ব্যাকলগ সাবজেক্ট বলবো। ব্যাকলগ মানে যে সাবজেক্ট আমরা ফেল করেছি সেই ফেল করা সাবজেক্টের পরীক্ষা নির্দিষ্ট সময় আবার অ্যাটেন্ড করা। সেমিস্টার সিস্টেমের এটাই পদ্ধতি, ভালো নিয়ম। আমরা ফেল করেছি সেটা নিয়ে মন খারাপ করে বসে থাকলে তো হবে না, তো অবশ্যই যখন আসবে তখন আমরা আবার আবার অ্যাটেন্ড করবো। তো আজকের এই ভিডিওটিতে সেটা তো আলোচনা করছি না, আজকে আলোচনা করব আমরা যদি আমাদের রেজাল্টে খুশি নই বা আমরা চাই আমাদের আমাদের বিশ্বাস যে আমরা আমাদের রেজাল্টে আরও বেশি নম্বর হয়তো আমরা পেতাম, তো তার জন্যই রেজাল্টটাকে রিভিউ করাতে হয়। আর রিভিউ যেমনটা বললাম আমরা দুটো পদ্ধতিতে করতে পারি, পিপিআর আর পিপিএস। তো চলো ডিটেলস জেনে নেওয়া যাক। ভিডিওটিতে আমরা আলোচনা করব প্রথমেই যে রিভিউ আসলে কি, আমরা যে পিপিআর এবং পিপিএস করব, যে শব্দটা বললাম রিভিউ, তো রিভিউ আসলে কি সেটা আমরা আলোচনা করব। সেকেন্ডলি যেটা আলোচনা করব কে কে এই রিভিউতে আবেদন করতে পারবে, এবং থার্ডলি যেটা আলোচনা করব কিভাবে তোমরা এই রিভিউতে আবেদন করতে পারবে। চতুর্থ, কত টাকা ফি লাগবে। দেখো, রিভিউ করার জন্য একটা পর্যাপ্ত পরিমাণে অ্যামাউন্ট আমাদের অনলাইনে পে করতে হয়, সেটাও আমরা আলোচনা করব। এবং পঞ্চমে আমরা আলোচনা করব ভিডিওটির শেষে যে এই রিভিউ রেজাল্ট আমরা কিভাবে চেক করব, কবে চেক করব। তাহলে চলো শুরু করি একদম ধাপে ধাপে। প্রথমে আমরা আলোচনা করব যে পিপিআর এবং পিপিএস বললাম, কোনটার কি অর্থ। দেখো, পিপিআর হচ্ছে পোস্ট পাবলিকেশন রিভিউ, যার বাংলায় যদি বলি, যদি মনে হয় যে তোমার খাতা ভুলভালভাবে মূল্যায়ন করা হয়েছে, মানে পুরো খাতাটা আবার পরীক্ষা করা হবে, তুমি যদি চাও তোমার পুরো খাতাটা আবার পরীক্ষা নিরীক্ষা করা হোক, পুরো খাতাটা তুমি যা যা লিখেছো সব, সেটাকে পিপিআর বলে। আর একটা রেজাল্ট রিভিউ করার মাধ্যম সেটা হচ্ছে পিপিএস। আর এই পিপিএস এর ফুল ফর্ম হচ্ছে পোস্ট পাবলিকেশন সিক্রেটিনি, যার অর্থ তোমার পুরো খাতাতে যে নম্বরগুলো দেওয়া হয়েছে, ধরে রাখো তুমি এক এক দাগে একটা প্রশ্নের উত্তর করেছো, সেখানে এক নম্বর পেয়েছো, দুই দাগে একটা প্রশ্নের উত্তর করেছো, সেখানেও এক নম্বর পেয়েছো। তো পিপিএস এর মাধ্যমে এটা চেক করা হবে যে তোমার নম্বরগুলোকে যোগ করা আছে কিনা, পুনরায় কিন্তু তোমার প্রাপ্ত নম্বরটাকে যোগ করে আবার তোমাকে রিভিউ আকারে দেখানো হবে। তার মানে আমরা কি বুঝতে পারলাম, পিপিআর মানে পুরো খাতাটাকে মূল্যায়ন করা, যাচাই করা, আর পিপিএস মানে শুধুমাত্র নম্বরগুলোকে যোগ করা বা যাচাই করা। এবার আলোচনা করব কারা কারা তোমরা এই রিভিউতে আবেদন করার যোগ্য হচ্ছ। দেখো, আবেদন করার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া বা নিয়ম নীতি রয়েছে।
আমরা যেমন আলোচনা করলাম পিপিআর কিংবা পিপিএস, তুমি চাইলে একটা সাবজেক্টে পিপিআর এবং পিপিএস দুটোতে আবেদন করতে পারবে না। তোমার রেজাল্টের যে অপশন আসবে সেভাবে তুমি করে দেবে। যদি এখনও পর্যন্ত আমাদের রেজাল্টটা মানে রিভিউ করার ডেট আসেনি, যখন আসবে আমরা আরও ডিটেলসে গভীরভাবে কিন্তু ডেপথে গিয়ে সেটাকে আলোচনা করব। এবং যে আমাদের থিওরি পেপার হয়, আর একটা হচ্ছে আমাদের যে পেপারটা হচ্ছে প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যাল পেপারে কিন্তু কোনো প্রকার রিভিউ হয় না, অবশ্যই থিওরি পেপারে হয়। অবশ্যই যে সাবজেক্টে তুমি এক থেকে দুই নম্বরে ফেল করেছো সেটাতেও রিভিউ করতে পারবে। আবার কোনো সাবজেক্টে তুমি মনে করছো নম্বর তো পর্যাপ্ত আছে, কিন্তু তুমি এর থেকে বেশি আশা করো, তুমি লিখেছো ভালো, তো অবশ্যই তোমার যদি কনফিডেন্স থাকে, আত্মবিশ্বাস থাকে, তুমি সেই সাবজেক্টটিতেও কিন্তু রিভিউ আকারে পাঠাতে পারো। এবার আলোচনা করছি অনলাইনে আবেদন করার প্রক্রিয়া। তো যেমনটা শুরুতেই বললাম, এখনও পর্যন্ত ডেট উঠে আসেনি। ডেট উঠে আসলে সেখানে একটা অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া হবে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে তুমি যে সাবজেক্টে পিপিআর করবে না পিপিএস করবে সেটা তোমার নিজস্ব পছন্দ অনুযায়ী চুজ করে তারপরে কিন্তু debit card, credit card, U P I এর মাধ্যমে সেটাকে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট আবার নিজের ফোনে রেখে বা কোনো একটা জায়গায় সংরক্ষিত রেখে বা প্রিন্ট আউট করতে পারো। তো এইভাবে কিন্তু পুরো প্রসেসটা মানে অনলাইনে আবেদন করার যে প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি, জাস্ট আংশিকভাবে তোমাদের বললাম। যখন শুরু হবে একদম ডিটেলসে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি বিষয়টাকে বুঝে নেব। এবার মোস্ট ইম্পর্টেন্ট বা আলোচ্য বিষয় যেটা, কত টাকা আমাদের ফি লাগতে পারে। তো যেমনটা বললাম, ফি ধরে রাখো পার সাবজেক্ট পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত মানে ধারণ করা হয়, নির্ধারিত হয়, কলেজ লাইফে তো তাই হচ্ছে। তো অবশ্যই এরকমই একটা আন্দাজা করো যে পঞ্চাশ থেকে একশো টাকা পার সাবজেক্ট, এটা পিপিআর এর ক্ষেত্রে। পিপিএস এর ক্ষেত্রে একটু কম হতে পারে, পিপিআর এর ক্ষেত্রে একটু বেশি হতে পারে। তো অবশ্যই যখন ফর্ম ফিল আপ হবে আমরা নোটিশ দেখব, নোটিশে কি বলা আছে, কত টাকা ফি বা চার্জ লেখা আছে সেগুলো যাচাই করে তারপরেই কিন্তু একদম ফাইনাল যে আপডেট সেটাকে ভিডিও করে তোমাদের দেবো। এখনও পর্যন্ত ডেট আসেনি, সেটাই বলছি বারবার, আর সেরকম কোনো ফি সংক্রান্ত নোটিশও আসেনি। তো যখন আসবে তখন আমরা আলোচনা করব। এবার আসি, আমরা যখন আমাদের রেজাল্টটা রিভিউ করব, তো রিভিউ করার একটা সময়সীমা থাকে। আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেলো একত্রিশে একত্রিশ তারিখ। তো এবার কিন্তু সাত থেকে দশ দিনের মধ্যেই আমাদের কিন্তু নভেম্বরের যে সাত থেকে দশ দিন মানে কি নভেম্বরের যে দশ তারিখ বা দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু, বা দশ থেকে বারো তারিখের আগেই আমাদের রেজাল্ট রিভিউ সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু পাবলিশ হবে। তো খুব বেশি দেরি লাগে না, সাত থেকে দশ দিনের মধ্যে, এবং প্রায় পনেরো দিনের মধ্যে এই কার্যকলাপগুলো শেষ হয়ে যায়। মানে যদি দশ তারিখ নোটিশ আসে, দশ তারিখে যদি বলে দশ তারিখ থেকে শুরু হচ্ছে, তাহলে ধরে রাখো তিন চার দিনের মধ্যে একটা পোর্টাল খোলা হবে। এই তিন চার দিনের মধ্যেই তোমাদের রেজাল্টটা রিভিউ করাতে হবে। আর অবশ্যই এই ডেটগুলো মিস করবে না, পরবর্তীতে ডেট কিন্তু নাও আসতে পারে। এবং তারপরে রেজাল্ট রিভিউ করার পরে কিন্তু আনুমানিক তিন থেকে চার সপ্তাহের মধ্যেই এই রিভিউ রেজাল্টটাকে আবার পাবলিশ করা হয়। তুমি যে সাবজেক্টে রিভিউ করবে পরে তো দেখতে হবে রেজাল্টটা কি আসলো, নম্বর বাড়লো কি বাড়লো না। অবশ্যই আমরা একটু পরে আরও ডিটেলস আলোচনা করছি। তো সেই রিভিউ রেজাল্ট কিন্তু তিন থেকে চার সপ্তাহের মধ্যে পাবলিশ হয়। তার মানে কি নভেম্বরের যদি দশ তারিখের মধ্যেই আমাদের রিভিউ রেজাল্ট সংক্রান্ত নোটিফিকেশান আসে এবং কার্যকলাপ শুরু হয়, তার মানে ডিসেম্বরে গিয়ে আমরা কিন্তু আমাদের কি বলে মানে রিভিউ রেজাল্টটা দেখতে পারবো, ঠিক আছে। এবারে কিছু সতর্কবার্তাও রয়েছে যেগুলো তোমাদের মাথায় রাখতে হবে। দেখো, রিভিউ করলে যে নম্বর বাড়বে তার কোনো গ্যারান্টি নেই, তবে বেশিরভাগ কেসে মানে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে নম্বর এক দুই নম্বর হলেও বাড়ে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কমেও যায় এবং অনেক ক্ষেত্রে পাঁচ নম্বর পর্যন্ত বাড়তে পারে। তো বিষয়টা সম্পূর্ণ তোমার উপর, তুমি খাতাটা যেভাবে ডিজাইন করেছো তার উপর ডিপেন্ড করবে তুমি তোমার নম্বরটা বাড়াতে পারবে কিনা। এটা তো কোনো জাদু না যে করে দিলাম নম্বর বেড়ে গেল। তুমি তোমার খাতাটা যেভাবে ডিজাইন করেছো, তোমার যদি আত্মবিশ্বাস থাকে, তুমি ভালো ফল করেছো, ভালো লিখেছো, তাহলে নম্বর অবশ্যই বাড়তে পারে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রসেস, ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করলাম। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। চ্যানেলও চ্যানেলে নতুন দর্শকগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্যই নিও, কারণ পরবর্তী ক্লাসগুলোতে আমরা সাজেশন যে তোমাদের রয়েছে একদম ব্রহ্মাস্ত্র সাজেশন সেগুলো আলোচনা করব। ইতিমধ্যে কিছু সাবজেক্টের সাজেশন আলোচনা করা হয়ে গিয়েছে, তোমরা সেই প্লেলিস্টগুলো অবশ্যই চেক করে নিয়ে সেখান থেকে চেক আউট করে বা প্রত্যেকটা বিষয় দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে।